প্রিয় দর্শক আসসালাম আলাইকুম সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব আজকে আমি আপনাদের নরম তুলতুলে ভিন্ন স্বাদের পরোটা তৈরি করে দেখাবো এই পরোটা তৈরি করা খুবই সহজ যে কেউ খুব সহজে তৈরি করে নিতে পারবেন খেতে প্রথম একটি মিক্সিং বলে আড়াই কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছে আপনারা চাইলে আটা ব্যবহার করতে পারবেন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এক চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছে এক চা চামচ পরিমাণ ইস্ট দিয়ে দিচ্ছে অনেকে জানতে চান আমি কোন ধরনের ইস্ট ব্যবহার করছি দেখে হয়তো বুঝতে পারছেন আমি কোন ইস্টটা ব্যবহার করছি এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম লাগলে পরে আবারও অ্যাড করে নেব এবার সবকিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে হাত দিয়ে ঘষে ঘষে তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছে কারণ ময়দা যত ভালো হবে এই পরোটা তত বেশি সফট হবে যখন দেখবেন হাত দিয়ে মুট করলে এরকম দলা পেকে যায় তখন বুঝতে হবে ময়াদটা একেবারে পারফেক্ট হয়েছে অর্থাৎ তেল ময়দার সাথে খুব ভালো করে মিশে গিয়েছে এবার এর মধ্যে অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে মোটামুটি সফটাকটি ডো তৈরি করে নেব ডোটাকে কোনোভাবেই শক্ত করে ফেলা চাপে না আবার নরম করে ফেলা চাপে না গিয়েছে এই ডোটাকে আরো কিছুক্ষণ সময় নিয়ে মধ্যে নিতে হবে উপরে কিছুটা পরিমাণ সয়াবিন তেল লাগিয়ে এনেছে এবার রেপিং পেপার দিয়ে ঢেকে রেখে দেব প্রায় বিশ থেকে তিরিশ মিনিটের মতো ফিরে আসলাম তিরিশ মিনিট পর এখন ডো থেকে বাতাস বের করে নেব এ যে খুব বেশি মথা চাপে না শুধুমাত্র বাতাস বের করে নিলে হবে তারপরে ডোটাকে সমান পাঁচ ভাগে ভাগ করে নেব লেচিগুলোকে ঠিক এভাবে গুল বলের মতো আমি তৈরি করে নেব করে নিয়েছি এখান থেকে একটি বল বোর্ডের উপর নিয়ে নিচ্ছে বোর্ড এবং বেলুনের মধ্যে তেল ভালো করে লাগিয়ে নিতে হবে এতে করে বেলতে সুবিধা হবে এ যে ময়দা কিন্তু ব্যবহার করা চাপে না তেল দিয়ে পরোটা বেলতে হবে হাত দিয়ে ঠিক এভাবে আলতোভাবে চেপে রুটির মতো শেপ দিয়ে দিচ্ছে তারপর বেলুন দিয়ে বেলে মিডিয়াম পুরুত্বে রুটি তৈরি করে নেব তবে খুব বেশি মোটা করে ফেলা চাপে না আবার অনেক বেশি পাতলা করে ফেলা চাপে না নর্মাল রুটি থেকে একটু মোটা হবে দেখুন ঠিক এরকম মোটা করে তৈরি করে নিয়েছি দেখে হয়তো বুঝতে বুঝতেই পারছেন এভাবে এক একই সবগুলো তৈরি করে নিতে হবে এবার পরোটাগুলো ভাজার পালা এর জন্য চুলে একটি ফ্রাই বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে মিঠিয়া মাছে গরম করে নিয়েছে এবার এর মধ্যে একটি পরোটা দিয়ে দিচ্ছে চুলারাস মিঠিয়ামে রেখে এই পরোটা ভাজতে হবে নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছে এই পরোটা বেশি আছে কিন্তু ভাজা যাবে না তাহলে শক্ত হয়ে যাবে তাই মিটিয়ে মাছের সময় নিয়ে পরোটা ভাজতে হবে এভাবে কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভাজতে হবে যখন দুই পাশ মোটামুটি ভাজা হয়ে চাপে তখন এর উপর তেল দিয়ে দিচ্ছে তারপর উল্টে দিচ্ছে এভাবে এক থেকে দুইবারের মতো উল্টে পাল্টে ভেজে নিতে হবে ভাজা হয়ে গিয়েছে এখন নাস্তার প্লেটে তুলে নিচ্ছে বাকি পরোটাগুলো একইভাবে ভাবে ভেজে নিতে হবে তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছে দেখুন আমার পরটাগুলো দেখতে মাসাল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে এটা শুধু দেখতেই সুন্দর না খেতে অসম্ভব মজার হয়েছে এভাবে একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন এটা তৈরি করে খেলে বুঝতে পারবেন ঠিক কতটা মজার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন সবাই অনেক বেশি ভালো থাকবেন আল্লাহ হাফেজ আজকে আমি আপনাদের বেলা ছাড়াই পরোটা তৈরি করে দেখাবো বেলা ছাড়াই কিভাবে খুব সহজে পরোটা তৈরি করা যায় সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আমার আজকের এই সহজ সকালে নাস্তার রেসিপিটি সবার কাছে ভীষণ ভালো লাগবে তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছে প্রথমে একটি মিক্সিং বলে দেড় কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছে আপনারা চাইলে আটা ব্যবহার করতে পারবেন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব তারপর দুই চা চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছে এক কাপ পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছে এবার হ্যান্ডবিটার দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছে মিশানো হয়ে গেলে এর মধ্যে হাফ কাপ পরিমাণ তরল দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছে এবার হ্যান্ডবিটার দিয়ে একটু সময় নিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে যাতে করে এর মধ্যে কোনো প্রকার লামস না থাকে এই তো আমার ব্যাটার রেডি হয়ে গিয়েছে দেখুন এর ঘনত্বটা ঠিক এরকম হবে খুব বেশি পাতলাও না আবার খুব বেশি ঘনও হবে না এবার পরটা ভাস্তে চলে যাচ্ছি এর জন্য চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে খুব সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে টিস্যু দিয়ে ভালো করে ফ্রাই প্যান মুছে নিচ্ছে এখানে কিন্তু বেশি তেল দেওয়া যাবে না তারপর ঠিক এরকম গোল চামচ দিয়ে দুই চামচ পরিমাণ ব্যাটার দিয়ে ছড়িয়ে দিচ্ছে চামচের উল্টাপাট দিয়ে এভাবে ছড়িয়ে দিচ্ছে যখন দেখবেন পরোটার উপর ড্রাই হয়ে গিয়েছে তখন উল্টে দিচ্ছি শেখে নিতে হবে যখন দেখবেন দুই পাশ মোটামুটি ভাজা হয়ে গিয়েছে তখন এর মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে ছড়িয়ে দিচ্ছি এভাবে কয়েকবার উল্টে পাল্টে পরোটা সেঁকে নিতে হবে এই তো পরোটা ভাজা হয়ে গিয়েছে এখন প্লেটের মধ্যে তুলে নিচ্ছে বাকি পরোটাগুলোকে একইভাবে তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছে এই পরোটাও একইভাবে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভাজতে হবে দুইবার যখন মোটামুটি ভাজা হয়ে যাবে তখন এর উপর সামান্য পরিমাণ তেল দিয়ে ছড়িয়ে দিচ্ছি তারপর আবারও দুই থেকে তিনবার উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভাজতে হবে তো আমার পরোটা ভাজা হয়ে গিয়েছে এখন প্লেটের মধ্যে তুলে নিচ্ছি বাকি পরোটাগুলোকে গুলোকে আমি একইভাবে ভেজে নেব তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি দেখুন আমার পরোটাগুলো দেখতে মাসাল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে খেতে অসম্ভব মজার হয়েছে এই বেলা ছাড়া পরোটা অন্য পরোটার চেয়ে স্বাদে কোনো দিক থেকে কম নয় রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন সবাই অনেক বেশি ভালো থাকবেন আল্লাহ হাফেজ